হাত দিলে আমার হাত পুড়ে যাচ্ছে। তো এই হয়েছে দেখো সোনার ভাত রেডি হয়ে গেছে, সোনাও রেডি। এখন শুধু আমি একটু টক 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 করে গিলবো। তাহলে মা রসুন দিয়ে একটু শাকটা ভাজো, ভালো লাগবে। এই ডাঁটা শাকগুলো খুব এক চরে তোমার 32টা দাঁত আমি খুলে দেবো। দেখো মুখের হাসিটা দেখো একটুখানি। সত্যি গো আমি নিজেই পচে যাচ্ছি, আমি কেন সব মানুষ শুধু। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে কটা বাজে দাঁড়াও, এখন ঘড়িতে 8:30 বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমার হচ্ছে স্নান পুজো সব হয়ে গেছে, সোনা হচ্ছে পড়ছে, তো আমি চলে এসেছি রান্নাঘরে সোজাসুজি, কারণ আজকে রান্না করে যাব। কালকে যেমন রান্না করে যাইনি, কিছু ছিল না ঘরে সবজি টবজি, তো আজকে হচ্ছে রান্না করে যাব। বাবা, তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সব রান্না জোগাড় করে নিয়েছি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের সারাদিন ভিডিওটা ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, সোনাকে নিয়ে আবার বেরোতে হবে। এই যে এখানে হচ্ছে মাছের মাথা, মাছের ডিম আর এক পিস মাছ, মানে এটা রেখে দিয়েছিলাম আলাদা করে মাছের ডিম দিয়ে, ডিমের জন্য। তো মাছের মাথাটা দিয়ে মাছের ডিম দিয়ে করবো হচ্ছে এই যে আলু পটল কেটে রেখেছি, আলু পটলের তরকারি করবো। আর এই যে এখানে পটল লম্বা লম্বা করে কেটে রেখেছি, এটা পটল ভাজা করব। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো দেখো আমি ঝটপট রান্নাটা করি, এত ব্যস্ত হয়ে যায় না এই সকালবেলা, আর কি বলো তো, এই যে সোনার কাছে বসতে গেলেই না আমার এতটা দেরি হয়ে গেল আজকে। আর সোনার কাছে না বসলে না পড়তে চায় না সোনা। তো যাই হোক পড়ছে এখন, আমি ওখান থেকে আওয়াজ পাচ্ছি। চলো।
তো এখানে আমি প্রথমে মাছের মাথা আর ডিমগুলো ভেজে নেব।
আর দেখো এই যে দেখাচ্ছি আমি, এই যে কালকের যে মশলাটা, সেই মশলাটাই এখন হচ্ছে ইয়ে করব, কি বলে পেস্ট করব। এই মশলাটা দিয়ে মাছের আর কি আলু পটল দিয়ে মাছের মাথা দিয়ে ডিম দিয়ে তরকারিটা করবো, কারণ এই মশলাটা কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যদি এখন না করি তাহলে নষ্ট হয়ে যাবে। আবার কবে করবো না না করবো আলু পোস্ত, তার থেকে থাক বাবা এই মশলাটা দিয়ে করে নিই ঝটপট।
জানো তো বন্ধুরা, যেই দিনই তুমি দেখবে যে রান্নাটা আজকে কেমন হবে টেনশন থাকে, সেই দিনই দেখবে রান্নাটা কিন্তু ভালো হয়। আজকে হয়েছে আমার সেই অবস্থা। তো এইখানে যেহেতু পোস্ত দেওয়া রয়েছে, তো আমি ভেবেছিলাম কি জানি মাছের মাথা মাছের ডিম দিয়ে পোস্ত দিয়ে কেমন লাগবে।
আলাদা হয় কি মাছের শুধু ডিম দিয়ে পোস্ত দিয়ে হয় বা মানে হয়ে যাচ্ছে না আজকে রান্নাটা কীরকম হযবরল টাইপের। দেখো আলু পটল, তার মধ্যে মাছের ডিম, মাছের মাথা। তো বিশ্বাস করো বন্ধুরা, আজকে এত ভালো হয়েছে তরকারিটা কি বলবো। তো এই যে রান্না করতে গিয়ে যখন দেখি যে মশলার কৌটোর মধ্যে মানে মশলা নেই, ঢালতে হবে, তখন যে কি বিরক্তিকর লাগে আমার, তোমাদের কি বলবো। তোমাদের কার কার এরম লাগে বলো তো আমাকে। তো আমার তো ভীষণ বিরক্ত লাগে ঢালতে রান্নার সময় যদি দেখি মশলার কৌটোতে মশলা নেই। তো <laughs> যাই হোক, কিছু করার নেই, ঢালতে তো হবেই না, রান্নাটা নাহলে করবো কী করে। তো মাছের ডিমগুলো এবার ভেজে নেবো। মাছের মাথা আর মাছটা এক পিস মাছ রেখেছিলাম। কি বলো তো, আমি যেহেতু মাছ আনলে ভাগ ভাগ করে রেখে দিই যে আজকে এইটা এই দিন করবো, এই দিন করবো। তো মাছের ডিমের সাথে মাছের মাথা দুটোও রেখে দিয়েছিলাম, কারণ মাছের মাথা দিয়ে অনেক রকমের অনেকের রান্না করে, লাউ ঘন্ট বা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমাদের না মাছের মাথাটা চন্দন যেহেতু একটু ভালো খায়, মানে ও তো দেখেছো মাছ মাংস ডিম এসব অতটাও পছন্দ করে না, কিন্তু মাছের মাথাটা হলে না বেশ সুন্দর পরিষ্কার করে খুঁটে খাটে খায়। তো সেই জন্য আমি মাছের মাথা দিয়ে অন্য কোনো রেসিপি করি না, তো মাছের মাথাটা ওই জন্যই রেখে দিয়েছিলাম। তো আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। আজকে আর মাছের ডিমটা না গোটা গোটাই ভাজলাম, মানে গুঁড়ো করে নেইনি, গুঁড়ো মানে চটকে চটকে নেইনি, কারণ মাছের ডিমটা এমনিতেই ভাজবো সেই জন্য, মানে এমনিই দেবো আর কি, মানে বোঝাতে চাইছি যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো না সেই জন্য। পেঁয়াজ দিলে মাছের ডিমে না মিষ্টি মিষ্টি লাগে তো, আর মাছের ডিমটা একটু ঝালঝালই ভালো লাগে, মিষ্টি মিষ্টি দেখবে ভালো লাগে না। তো ওইদিকে তরকারি আলু পটলটা বসিয়ে দিয়ে এদিকে ভাবলাম পটলটা ভাজা করে নিই, না হলে সময়ের মধ্যে পেরে উঠবো না, আমাকে 10টার মধ্যে তো বেরোতে হবে সোনাকে নিয়ে।
তো বন্ধুরা এই যে ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। তো ভাবলাম যে সোনাকে একটু খেতে দিয়ে দিই, না হলে সোনা খাওয়ার সময় পাবে না, আর না হলে আমাকে খাইয়ে দিতে হবে, আর আমি খাইয়ে দিতে পারবো না এখন, কারণ হচ্ছে এই যে পটল আলুর তরকারিটা হয়নি এখনো। তো বললাম সোনা যে উঠে হাত দিয়ে নিজে নিজে একটু খেয়ে নে তাড়াতাড়ি করে। তো এই তো পটল ভাজা, বাবারে কি গরম গো, এত তাড়াহুড়ো করে না হয় না সব কিছু। পটল ভাজা দেবো তো মা? পটল ভাজা মা কেন, তুই শুধু ভাত খাবি কি দিয়ে? শুধু মাছের ডিম দিয়ে ভাত খাওয়া যায়? লঙ্কা দেবো নাকি? নুন
তুমি আমাকে একটু ভালো করে মাখিয়ে দিতে পারবে?
আর
ভালো করে মাখিয়ে দিতে পারবে?
মাখিয়ে দিতে হবে? আচ্ছা দিচ্ছি। দেখো আবার বলে মাখিয়ে দিতে হবে। তো গরম ভাত এসো না, পাখার নিচে বসে আস্তে আস্তে গরম গরম, মানে আস্তে আস্তে এক পাশ দিয়ে মেখে মেখে খাবো। বাবা খুবই গরম ভাত, আমি হাত দিলে আমার হাত পুড়ে যাচ্ছে। তো এই হয়েছে দেখো সোনার ভাত, আলু ভাজা, এই পটল ভাজা, মাছের ডিমের বড়া আর ভাত।
আসলে কি বলতো, সোনা না মানে এই স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো করে না হাত দিয়ে ওইভাবে খেতে পারে না, ওর খুব প্রবলেম হয়। তো সেই জন্য স্কুলে যাওয়ার সময় বেশিরভাগ দিনই আমাকে খাইয়ে দিতে হয়, আমি খাইয়ে দিই। কিন্তু আজকে আর হলো না, কারণ আজকে একটু তাড়াতাড়ি সোনাকে খেতে দিয়ে দিলাম, কারণ যেহেতু এদিকে রান্নাটা আমার এখনও হয়ে ওঠেনি। তো এখানে আলু পটলটা বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর পটলটা জানোই তো একটু না ভাজলে ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে। পটলটা যদিও আলাদা করে ভেজে নিলে ভালো হতো, কিন্তু একসাথেই ভেজে নিয়েছি আলু পটলটা। এরপরে নর্মাল যে মশলাগুলো, গুঁড়ো মশলা যেটা, সেইগুলো সব দিয়ে দিলাম। আজকে বিশ্বাস করো সত্যি গো এত ভালো হয়েছে আলু পটলের তরকারিটা এই মাছের ডিম দিয়ে। আমি ভেবেছিলাম পোস্ত দিয়ে করছি, কেমন লাগবে কে জানে। আর পোস্তটা রান্না না করলেও তো মানে নষ্ট হয়ে যেত, যেহেতু টমেটো কেটে রেখেছি, আর টমেটো কেটে রাখলে দেখবে কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যায়, তার মধ্যে আবার জল দিয়ে রেখেছিলাম। তো যাই হোক ভালোই হয়েছে। তো এই যে আলু পটল বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপরে মাছের ডিমটা মাছের মাথাটা দিয়ে তারপরে আমি জল দিলাম। আর জলটা একটু বেশি করেই দিলাম, কারণ বড়া তারপরে এইসব জিনিসে দেখবে একটু জলটা বেশি টানে, সেই জন্য জলটা বেশি দিয়েছি।
হ্যাঁ, তোমার হলো?
এই হয়ে গেছে বাবা, আমি একটু ভাত খেয়ে নিই, নাহলে আমার খিদে পাবে।
হ্যাঁ ঠিক আছে।
এবার কটা বাজে?
48, 49, 49।
তো হয়ে যাবে 5 মিনিটও লাগবে না আমার খেতে। তরকারিটা খুব হয়নি এখনো, একটুখানি তরকারি এক পিস মাছ দিয়েছি, একটা আলু পটল দিয়ে, নাহলে গলা আটকে যাবে এখন তাড়াহুড়ো করে খেতে গেলে আলু পটল ছাড়া, মানে ঝোল ছাড়া।
মাছ দিয়েছো নাকি এর মধ্যে?
তো চলো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে গেছি, সোনাও রেডি। এখন শুধু আমি একটু টক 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 করে গিলবো কয়টা, তারপরে বেরিয়ে পড়বো। চলো।
বন্ধুরা এই যে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়েছি। যা রোদ আর গরম, মানে পরীক্ষাটা শেষ হলে একটু বাঁচি, স্কুলটা একটু তাড়াতাড়ি ছুটি পড়লে ভালো হয়, কারণ এই রোদে বেরোনো ভীষণ কষ্টদায়ক। তো ওই যে বললাম টুপিটা নে, টুপিটা নিল না, ছাতার নিচেও আসতে চায় না। ও এখন কচি বয়স তো, রক্ত গরম, তাই ওর রোদ আর গরমটা লাগে না। তো চলো সোনাকে দিয়ে নিয়ে আসি।
তুই বলি মিষ্টি কম হয়েছে, কোথায় মিষ্টি কম হয়েছে? খালি মিষ্টি খাওয়া না, বেশি বেশি এত মিষ্টি হয়েছে। তো বন্ধুরা এই মাত্র আসলাম স্কুল থেকে, এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর সকালে তো স্নান সব সমস্ত কাজ সেরেই গেছি আজকে। তো মাথায় আজকে সকালে শ্যাম্পুও করেছি, মানে সব কিছু করেছি আজকে। তো এই যে আসার সময় না একটু ডাটা নিয়ে এসেছি জানো তো বন্ধুরা, এই কচি কচি ডাটাগুলো কালকে অনেক খুঁজেছি তো পাইনি বাজারে। তো আজকে আসার সময় দেখি একটা ভ্যানওয়ালা মানে ভ্যানে নিয়ে বসে রয়েছে, তাই ডাটাগুলো নিয়ে আসলাম আজকে। তো ভাবলাম যে শাকগুলো না ভালো রয়েছে, তো ভাবলাম যে অল্প একটু শাক, বেশিও না শাক, কয়টা শাক হবে। তো ভাবলাম যে এখন তাহলে শাকটা একটু ভেজে ফেলি। সোনা বললো তাহলে মা রসুন দিয়ে একটু শাকটা ভাজো, ভালো লাগবে। এই ডাটা শাকগুলো খুব ভালো লাগবে খেতে, খুবই কচি, ডাটাটাও কচি, শাকগুলোও কচি। তো চলো ভাজি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। চন্দন আসবে তারপরে। আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, আজকে যেহেতু বাজারে ঢুকিনি, রাস্তার উপরে হাঁটতে হাঁটতে এইটা পেয়ে গেছি। তো চলো শাকটা কেটে।
তো বন্ধুরা দেখো আমার শাক হচ্ছে কাটা বাছা ধোয়া সব হয়ে গেছে। তো কাটা বাছা ধোয়ার পরে মানে ধোয়ার পরে যেই শাকটার মধ্যে জল দিয়ে ধুলাম, দেখো শাকটা ফুলে কতগুলো হয়ে গেল। আর রোদে শুকিয়ে আস্তে আস্তে রোদে শুকিয়ে পুরো নেতা নেতা হয়ে গেছিলো। তো যাই হোক, এটা জানি এর মধ্যে জল পুরো ভর্তি থাকবে, মানে শাক রান্না করলে হয়তো এইটুখানি হয়ে যাবে। আর এই যে এইখানে দেখো রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। আর এইদিকে এই যে কড়াইও বসিয়ে দিয়েছি। তো কড়াইটা না যাওয়ার সময় তরকারিটা নামাইনি, ঢালিনি, এখন এই যে ঢাললাম, ঢেলে কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর এই যে এইখানে ডালটা বের করে নিয়েছি, কালকে একটু ডাল রয়ে গেছে, কতটা ডাল করেছিলাম কালকে দেখেছিলে, এক কড়াই, আর অত বড় একটা লাউ দিয়ে সম্পূর্ণ সব শেষ হয়ে গেছে। তো বললাম না যে আমাদের বাড়িতে চন্দনই শুধু তরকারিটা কম খায়, আমি আর সোনা তরকারি প্রচুর পরিমাণে তরকারি খাওয়া হয় আমার আর সোনা, মানে এক তরকারি যেহেতু এক পদ দু পদ রান্না হয় সেই জন্য মানে তরকারি আর থাকে না, শেষ করে দিই খেয়ে।
তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম। শাক পাতা এগুলো না সর্ষের তেলে বেশি ভালো লাগে বলো। তো এখানে কালো জিরে ফোড়ন দিলাম তেলের মধ্যে, আর অল্পই তেল দিলাম, কারণ শাকটা জানি আমি একটুখানি হয়ে যাবে, আর বেশি তেল দিলে শাক ভাজায় ভালো লাগে না কিন্তু বলো, কেমন একটা তেল কাস্টে তেল কাস্টে গন্ধ হয়। তো রসুন ফোড়ন দিলাম, আর তখন না আমি কাঁচা লঙ্কা বলে দিয়েছিলাম, ওটা শুকনো লঙ্কা ছিল, হয়ে যায় অনেক সময় ভুলভাল। আর লঙ্কাগুলো না আমি হচ্ছে শাকের সাথে গোটা গোটা দিয়ে দিয়েছি, কারণ শাকটা যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে শাকটা যখন থেতলাবো আমি খুন্তি দিয়ে, ওই লঙ্কাগুলো মানে এর সাথে থেতলে যাবে, এত ভালো লাগে না তখন শাকটা খেতে। আর শাক পাতা একটু ঝালঝালই ভালো লাগে, বিশেষ করে শুধু পুঁই শাক আর লাউ শাকটা একটু মিষ্টি মিষ্টি হালকা ভালো লাগে, নাহলে প্রত্যেকটা শাকই মানে ভাজা টাইপের যেগুলো শাক বলছি সেগুলো কিন্তু বেশ ঝাল ঝাল ভালো লাগে, তাই না? তো দেখো শাকটা কি দারুণ হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল শাকটা। তো হয়ে গেছে সব কিছু, ওদিকে চন্দনও চলে এসছে, খাবার টেবিলে সবাই একদম রেডি হয়ে বসে রয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
সিরিয়াস।
এক চরে তোমার 32টা দাঁত আমি ফেলে দেবো।
32টা না, 32টা, 64টা।
কি করে খাবি? তো বন্ধুরা আজকে আমাদের মানে রান্না কি করবো তার পটল দুটো খা, আজকে রান্না কি করবো তার ঠিক ঠিকানা ছিল না, তো করতে করতে কত পদ হয়ে গেছে। দেখো এই যে ডাঁটা শাক ভাজা, শোনো ডাঁটা শাক তো খাবি
খেয়েছি কোনোদিন।
ইমা, এটা নোটে শাক ডাঁটা শাক একই প্রায়, নোটে শাকের কাটা হয়, ডাঁটা শাকে কাটা হয় না। তো এই হয়েছে শাক ভাজা। আরও দেখাচ্ছি কি কি রান্না আজকে হয়েছে, অবশ্য দেখেছো, শেয়ার তো অবশ্যই করেছি।
আর ওই ছোটটার মধ্যে কি?
ছোটোর মধ্যে ডাল রয়েছে অনেকটা, অনেকটা না অল্প, ভুলে গেছি, অল্প অনেকটা বলেছি। এই যে লাউ ডাল রয়েছে কালকে একটুখানি, এটা আমি আর চন্দন খেলে শেষ হয়ে যাবে, সোনা খাবে না জানি ডাল। সোনা আজকে সোনার মুখের হাসিটা তোমাদের আজকে দেখাবো আমি, দাঁড়াও খেতে বসার সময়। আর এই যে হয়েছে আজকে স্পেশাল মেনু,
কি হয়েছে?
মাছের ডিমের বড়ার ঝোল।
মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রসা।
কত বড় নামটা।
কত ইসে দিয়েছে।
কিসে গো লঙ্কা।
হ্যাঁ।
তো এই হয়েছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, এইসব লোভনীয় খাবার সামনে থাকলে আর বসে থাকা যায় না। চলো
দেখো মুখের হাসিটা দেখো একটুখানি, কালকেও দেখেছিলে, কালকে মুখটা কেমন করে রেখেছিল, আর আজকে দেখো মুখটা।
পটল?
না না, পটল না, একটা পড়ে গেছে,
হ্যাঁ তো খেয়ে নে, পড়ে গেছে।
আরেকটা পড়ে গেছে।
মাছের মাথা খাবি?
মাছ
মাছ ধরি আছে, মাছের ধরিস, গামলাটা আবার উল্টে না যায়। কোথায় মাছ?
সরি বাবা,
তোমার মাছের মাথাটা দিয়ে দিলাম। হ্যাঁ এই তো, হ্যাঁ পেয়েছি।
এই তো এই তো এই কোনাটা।
তোমার তো আর তরকারি লাগবে না দেখছি, তুমি তো ডাল দিয়েই সব খেয়ে নিলে গো।
আহ
আমার বিড়াল। তোমার শুধু মাছের মাথাটা দেবো না ভাত দেবো তোমায় একটু?
মাঝে মাঝে মাথা দাও।
মায়ের কিছু খাওয়ার দরকার নেই, কারণ মা মাথা খায়।
আমার শুধু দিতে হবে না, তুমি একটা মাঝে মাঝে খাই দিতে।
হ্যাঁ দেবো।
বাবা মাছের মাথা ভালো খায়।
আগে খেত না, আমার সাথে বিয়ের পর থেকে শিখেছে খাওয়া, জোর করে খাওয়াই না। বাবা তো খায় না মাছ টাছ।
যাচ্ছে না, আর কিচ্ছু দেবো না।
দুটো পটল দিই, একটা মাছের ডিম না, একটা এক পিস ডিম নাও মাছের।
এই পটল এখান থেকে দিয়ে দিচ্ছি।
আমার তো শাক দিয়েই ভাত খাওয়া গেছে, শাকটা এত ভালো হয়েছে একটুখানি না, ওই জন্যই বেশ দেখবে সব কিছুই কম জিনিস যেটা না সেটা টেস্ট হয় বেশি। আমার তো পটল পড়লো কতগুলো। আর নেবো না তরকারি, কারণ ভাত আর নেবো না, ভাত অলরেডি পেট ভরে গেছে খেয়ে। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে বাসনপত্র আজকে মেজে নিয়েছি দুপুরবেলায়, কারণ ওই সন্ধ্যাবেলা উঠে না আর ইচ্ছে করে না, মানে মাজতে বিরক্ত লাগে আর কি। তো গ্যাসটাও পরিষ্কার করা হয়েছিল না রান্নার পরে, এখন ওই যে কড়াই গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিলাম। তো টেবিল টেবিলও সব মুছে নিয়েছি, জলের বোতল দুটো খালি হয়েছিল সেটা ভরে দেবো ফ্রিজে, ব্যাস। আর ভাত না আজকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, তরকারিটা একটু গরম রয়েছে দেখে এখানে রাখলাম, পরে ঢুকাবো, কারণ আজকে যেহেতু সকালবেলা রান্না হয়েছে আর যে পরিমাণে গরম পড়েছে গো বন্ধুরা, মানে ফ্রিজে যদি না ঢুকাই না নষ্ট হয়ে যাবে ভাত তরকারি, সেই জন্য।
আমি নিজেই পচে যাচ্ছি গরমে,
সত্যি গো আমি নিজেই পচে যাচ্ছি, আমি কেন সব মানুষ, শুধু আমি শুধু পচছি কেন, সব মানুষই পচছে।
আমি পারলে ফ্রিজে ঢুকে যাই।
হ্যাঁ তো
সব মানুষের বাড়িতে সেন্ট্রাল এসি আছে, তোমাদের সেন্ট্রাল এসি আছে?
চুপ করো। তো চলো এখন আমার বিছানা ডাকছে, বলছে আয় আয় আয়। আর এই যে তরমুজটা বের করে রাখলাম, কারণ পুরো ঠান্ডা হয়ে গেছে, সোনা বললো খাবে। চলো বিছানায় যাই এখন।